যেভাবে দক্ষিণ এশিয়ায় শীর্ষ কাতারে বাংলাদেশ। বিশ্ব অর্থনীতি নিয়ে চারদিকে যখন নেতিবাচক খবর, তখন প্রবৃদ্ধিতে আশা জাগিয়েছে বাংলাদেশ। করোনা মহামারীর ধাক্কা কাটিয়ে সামষ্টিক অর্থনৈতিক সূচকগুলোতে উন্নতি করে প্রবৃদ্ধিতে পেছনে ফেলেছে প্রতিবেশী দেশগুলোকে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ বলছে, মহামারীর মধ্যে চলতি অর্থবছরের মাথাপিছু জিডিপিতে ভারতকে ছাড়িয়ে যাবে বাংলাদেশ। শুধু ভারতই নয়, চলতি অর্থবছরের মাথাপিছু জিডিপি হিসেবে দক্ষিণ এশিয়ার শীর্ষ এবং এশিয়ার মধ্যে চতুর্থ হতে চলেছে বাংলাদেশ। অর্থনীতি বিশ্লেষকরা বলছেন, প্রবৃদ্ধি ভারতের মতো বৃহৎ অর্থনীতি দেশকে ছাড়িয়ে যাওয়া বিরাট অর্জন। তবে এ নিয়ে আত্মতৃপ্তিতে না ভুগে করোনার দ্বিতীয় ঢেউ সামাল দেওয়ার প্রস্তুতি নেওয়ার পাশাপাশি অর্থনীতি পুনরুদ্ধার কার্যক্রম আরও জোরদার করতে হবে। বহুজাতিক আর্থিক প্রতিষ্ঠান স্ট্যান্ডার্ড চার্টার্ডের বৈশ্বিক অর্থনীতিবিদরা আগেই পূর্বাভাস দিয়েছিলেন, করোনা মহামারী পরবর্তী বাংলাদেশের অর্থনৈতিক পুনরুদ্ধার ঘটবে অন্যান্য দেশের তুলনায় অনেক দ্রুত। আমদানি রপ্তানি ব্যয় ভারসাম্য, রেমিটেন্সের সাফল্য, বিপুল বৈদেশিক মুদ্রার রিজার্ভ এবং জিডিপি অনুপাতে সরকারি ঋণ কম হওয়ার অন্য দেশের তুলনায় সুবিধাজনক অবস্থানে আছে বাংলাদেশ। করোনা ভাইরাসের নেতিবাচক প্রভাবে চলতি বিশ একুশ অর্থ বছর শেষে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি এক দশমিক ছয় শতাংশে নেমে আসবে বলে পূর্বাভাস দিয়েছে বিশ্বব্যাংক। তারপরও প্রবৃদ্ধি অর্জনে ভারত ও পাকিস্তানের চেয়ে এগিয়ে থাকছে বাংলাদেশ। যদিও সরকার এই বছরের বাজেটে আট দশমিক দুই শতাংশ প্রবৃদ্ধি অর্জনের লক্ষ্যমাত্রা ঠিক করেছে। বাংলাদেশের এমন সাফল্যের ভূয়সী প্রশংসা করে বিশ্লেষকরা বলছে, মধ্যবর্তী সময়ে ভারতের সঞ্চয় এবং বিনিয়োগ যখন ধীরে এগোচ্ছিল, সেই সময়ে বাংলাদেশের সংশ্লিষ্ট খাতগুলো ব্যাপক উন্নয়ন হয়েছে। গবেষণা প্রতিষ্ঠান South Asian Network on Economic Modelling বা সানেমের নির্বাহী পরিচালক সেলিম রায়হানের মন্তব্য, বাংলাদেশের সরকারি হিসেবে তো আট শতাংশের উপরে একটা আশাবাদ আছে, ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফের হিসাব তো তার চেয়ে অনেকটা কম। তবে আমি সে তর্কে যাচ্ছি না, তার থেকে আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে যে সবাই একটা এগ্রিমেন্টে আছে। অন্যান্য দেশ যেখানে ঋণাত্মক প্রবৃদ্ধিতে যাচ্ছে, সেখানে বাংলাদেশ কিন্তু আসলে একটা পজিটিভ প্রবৃদ্ধিতে আছে। সেটার মাত্রা নিয়ে হয়তো কিছু কথা থাকতে পারে, তাই আমার কাছে মনে হয় এটা আশাবাদী হওয়ার মতো একটা বিষয়। এছাড়াও বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ বা সিপিডি নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন জানান, করোনার আঘাতের পরও বাংলাদেশ দ্রুত অর্থনৈতিক পুনরুদ্ধার করেছে, এটি অত্যন্ত আশার খবর। আমাদের কিছু শক্তিশালী সূচক আছে যেগুলোর কারণে আমরা ভালো করেছি। এখন আমাদের বিনিয়োগ বাড়ানো মনোযোগ দিতে হবে, করোনার দ্বিতীয় ঢেউ মোকাবেলায় প্রয়োজনীয় প্রস্তুতি নিতে হবে। এদিকে সামষ্টিক অর্থনীতির বিভিন্ন সূচকে দেখা যাচ্ছে বাংলাদেশ অর্থনৈতিক পুনরুদ্ধার প্রক্রিয়ায় এগিয়ে যাচ্ছে। বিশেষজ্ঞদের ধারণা, অভ্যন্তরীণ পরিস্থিতি সরকার খুব সহজেই মোকাবেলা করতে পারবে। সবাই একসঙ্গে কাজ করলে অর্থনীতিকে দ্রুত পুনরুদ্ধার করা খুবই সম্ভব। করোনা সংকটের মধ্যে বৈদেশিক মুদ্রার রিজার্ভে নতুন রেকর্ড অর্জন করেছে বাংলাদেশ। এবার রিজার্ভ ছাড়িয়েছে চল্লিশ বিলিয়ন বা চার হাজার কোটি ডলার, যা দিয়ে দশ মাসের আমদানি ব্যয় মেটানো সম্ভব। এ নিয়ে মাত্র তিন মাসের ব্যবধানে সাতবার নতুন মাইলফলক অতিক্রম করল রিজার্ভ। রেমিটেন্স, রপ্তানি আয় ও বৈদেশিক ঋণ সহায়তার উপর ভর করে রিজার্ভ এই উচ্চতায় পৌঁছেছে।
এক মাসের হিসাবে গত সেপ্টেম্বরে প্রবাসী আয় ফের দুইশো কোটি ডলারের ঘর অতিক্রম করেছে। এই মাসে মোট রেমিটেন্স এসেছে দুশো পনেরো কোটি ডলার, যা একক মাস হিসেবে বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ। এটি গত অর্থ বছরের একই সময়ের চেয়ে সাড়ে পঁয়তাল্লিশ শতাংশ এবং আগের মাসের চেয়ে প্রায় নয় শতাংশ বেশি। আর জুলাই সেপ্টেম্বর সময় রপ্তানি গতবারের একই সময়ের তুলনায় পঞ্চাশ শতাংশ বেশি হয়েছে। চলতি বিশ একুশ অর্থ বছরের প্রথম তিন মাসে রপ্তানি প্রবৃদ্ধি হয়েছে দুই দশমিক পাঁচ আট শতাংশ। করোনাকালে অর্থনৈতিক চাকা সচল রাখতে বড় ভূমিকা রেখে চলেছে কৃষি। মোট দেশীয় উৎপাদন বা জিডিপির পনেরো দশমিক চার চার শতাংশ অবদান কৃষি ও সেবা খাতের। কর্মসংস্থানেও বড় ভূমিকা রাখছে খাতটি। আয় কমে যাওয়ায় শহর থেকে মানুষগুলোকেও ধারণ করেছে গ্রামীণ অর্থনীতি। অন্যদিকে করোনায় বিশ্ব অর্থনৈতিক মন্দার মাঝেও ভালো পারফর্ম করেছে বাংলাদেশের পুঁজিবাজার। এশিয়া ফ্রন্টিয়ার ক্যাপিটালের সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়, চলতি বছরের জুলাই সেপ্টেম্বর মাসে পুঁজিবাজারের উত্থানে এশিয়ার দেশগুলোর মধ্যে শীর্ষে বাংলাদেশ। এমনকি চব্বিশ দশমিক চার শতাংশ উত্থানের মধ্য দিয়ে বিশ্বের দেশগুলোর মধ্যে সবচেয়ে ভালো করেছে বাংলাদেশের পুঁজিবাজার। এই সাফল্য দ্বিতীয় ও তৃতীয় অবস্থানে রয়েছে যথাক্রমে পাকিস্তান ও শ্রীলঙ্কা। তবে এই দেশ দুটিও বাংলাদেশের চেয়ে অনেক পিছিয়ে রয়েছে। বিদেশি বিনিয়োগ, বৈদেশিক বাণিজ্য, রাজস্ব আয়, কর্মসংস্থান সৃষ্টি এইসব ক্ষেত্রে নেতিবাচক ধারা চলছে। এছাড়া ব্যাংক ব্যবস্থা থেকে সরকার ঋণ বেড়েছে, কমেছে বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি। আইএমএফ প্রকাশিত ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক বা ডব্লিউইওতে বলা হয়েছে, করোনা ভাইরাসের কারণে বিশ্ব অর্থনীতির ক্ষতি আঠাশ ট্রিলিয়ন ডলার। এ কারণে বিশ্ব অর্থনীতি সংকুচিত হবে চার দশমিক চার শতাংশ। তবে বাংলাদেশ চলতি অর্থ বছরে মাথাপিছু জিডিপিতে ভারতকে ছাড়িয়ে যাবে বলে পূর্বাভাস দিয়েছে সংস্থাটি। ডব্লিউইও রিপোর্টে বলা হয়, ভারতের মাথাপিছু জিডিপি দশ দশমিক পাঁচ শতাংশ কমে এক হাজার আটশো সাতাত্তর ডলার দাঁড়াতে পারে, যা হবে চার বছরের মধ্যে সর্বনিম্ন। অন্যদিকে বাংলাদেশে মাথাপিছু জিডিপি চার শতাংশ বেড়ে দাঁড়িয়েছে এক হাজার আটশো আটাশি ডলার। দু হাজার বিশ সালে বাংলাদেশের অভ্যন্তরীণ উৎপাদন প্রবৃদ্ধি হ্রাস পেয়ে তিন দশমিক আট শতাংশে দাঁড়িয়েছে। দু হাজার একুশ সালে এই প্রবৃদ্ধি বেড়ে চার দশমিক চার শতাংশে দাঁড়াবে। করোনা ভাইরাস মহামারী রোধে দেশব্যাপী কড়া লকডাউনের কারণে তীব্র অর্থনৈতিক সংকোচনে ভারতের এই প্রবৃদ্ধির হ্রাস ঘটেছে। ম্যানিলা ভিত্তিক সংস্থা এডিবি বলছে, শিল্প উৎপাদন বৃদ্ধি, রপ্তানি ও রেমিটেন্স সাফল্য ঘুরে দাঁড়াতে শুরু করেছে বাংলাদেশের অর্থনীতি। একই সঙ্গে কাটছে করোনা মহামারী সংকট। ফলে আশা করা যায় চলতি বিশ একুশ অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি অর্জিত হবে ছয় দশমিক আট শতাংশ। স্ট্যান্ডার্ড চার্টার্ডের আসিয়ান ও দক্ষিণ এশিয়ার প্রধান অর্থনীতিবিদ এডওয়ার্ড লি বলেন, বিশ্বজুড়ে ভয়াবহ মন্দার মাঝেও আসিয়ান ও দক্ষিণ এশিয়ার দুটি দেশ এবছর ইতিবাচক প্রবৃদ্ধিতে যাবে। বাংলাদেশ এর অন্যতম, অন্য দেশটি ভিয়েতনাম। এছাড়াও তিনি বলেন, জিডিপি প্রবৃদ্ধির দৃষ্টিকোণ থেকে বিশ্বের সব দেশের জন্যই চলতি বছরের দ্বিতীয় প্রান্তিক ছিল সবচেয়ে খারাপ, সেখানেও পুনরুদ্ধার দেখাতে পেরেছে বাংলাদেশ। দক্ষিণ এশিয়া স্ট্যান্ডার্ড চার্টার্ডের অর্থনীতিবিদ সৌরভ আনন্দ জানান, বাংলাদেশের অর্থনীতিতে মন্দার যে ঝড় এসেছিল তা এরই মধ্যে কেটে গেছে। এখন সরকারের প্রণোদনা প্যাকেজের সুবিধা যাদের পাওয়ার কথা তারা যাতে পান সেটা নিশ্চিত করতে হবে। যারা কাজ হারাচ্ছেন তাদের আয় রোজগারের ব্যবস্থা করতে হবে। সামাজিক নিরাপত্তার প্রকল্পগুলোকে আরও জোরদার করতে হবে এবং বন্টনের ক্ষেত্রে যাতে দুর্নীতি না হয় সেটি দেখতে হবে। কর্মসংস্থান বাড়াতে বিদেশি বিনিয়োগ আনতে হবে।